আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যেই বহুল প্রতীক্ষিত বৈঠকটি লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus এবং বিএনপির শীর্ষ নেতৃত্ব তারেক রহমানের মধ্যে অনুষ্ঠিত হলো, সেই বৈঠক সম্পর্কে আমরা সব কিছু জানব না, এটি খুবই স্বাভাবিক। তার কারণ বৈঠকের পরের অংশটি হয়েছে ওয়ান টু ওয়ান, তার মানে গোপনে হয়েছে, পর্দার আড়ালে কি আলোচনা হয়েছে আমরা জানি না। এবং সেই সূত্র ধরে যদি আমরা এই মন্তব্য করি, যে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে দুই বিশেষ ব্যক্তির মাধ্যমে, সেই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা নিশ্চয়ই সব কিছু স্পষ্ট কিছু জানতে পারবো না, সেটাই স্বাভাবিক। তারপরও সেখান থেকে কিছু প্রশ্ন তুলতে চাই, আমি কোনো ব্যাখ্যা করতে চাই না। এবং ব্যাখ্যা মানে প্রশ্নে যাওয়ার আগে একজন দর্শক, Manchitro এ একজন দর্শক এর আগে আমি যে কন্টেন্টটি দিয়েছি সেখানে একটি মন্তব্য করেছেন, সেটাই আমি আপনাদেরকে একটু বলি। তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা এবং সরকার ক্ষমতায় আরোহণের পর থেকে তাদের একটি নীতি লক্ষণীয় যে তারা কখনো কোনো বিষয় স্পষ্ট বার্তা জনগণকে দেয় না, বিষয় যাই হোক না কেন ভাষা ভাষা বক্তব্যের মাধ্যমে বিষয়টিকে ধোঁয়াশাপূর্ণ বা কনফিউজিং করে রাখা হলো সরকারের স্ট্র্যাটেজি। এক্ষেত্রেও তাই ঘটেছে, খুব স্বাভাবিক, এক্ষেত্রেও তাই ঘটেছে আমরাও মনে করি। এবং বিএনপির পক্ষ থেকে যে প্রতিনিধি বা বিএনপির যিনি প্রতিনিধিত্ব করেছেন সংবাদ সম্মেলনে, আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, তার কাছ থেকেও আমরা খুব খোলাসা কোনো বক্তব্য পাবো না, এটাই স্বাভাবিক। এবং এই যে স্বাভাবিক অস্বাভাবিক কথাগুলো তুলে ধরলাম, এর মধ্য দিয়ে নিঃসন্দেহে পুরো জাতি অন্ধকারের মধ্যে রয়েছে, এটুকু আমরা বলতেই পারি। এখন যে প্রশ্নগুলো তুলতে চাই, যেই খলিলুর রহমান সম্পর্কে বিএনপির এত আপত্তি, যেই খলিলুর রহমানকে বিএনপি বিদেশি নাগরিক হিসেবে ট্রিট করলো, খলিলুর রহমান আবার, তার মানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার কথা বলছি, তিনি খোদ তারেক রহমানের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুললেন এবং যেই খলিলুর রহমানের পদত্যাগ দাবি করে আসছে বিএনপি, তিনি কেন এরকম একটি গুরুত্বপূর্ণ বৈঠকে সরকারের পক্ষ থেকে এক ধরনের প্রতিনিধিত্ব করলেন? তারেক রহমানকে তিনি রিসিভ কেন করলেন এবং যে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হলো সেখানেই কেন তিনি ফোকাসড হলেন খুব বেশি করে, কেন তিনি সব উত্তর দেওয়ার চেষ্টা করলেন? সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল বিএনপির পক্ষ থেকে এবং সেই নিরপেক্ষতা জায়গা থেকে খলিলুর রহমান সহ অন্য দুই ছাত্র উপদেষ্টা mahfuz alam এবং আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করা হয়েছিল। আমরা দেখলাম যখন সেনাপ্রধান গত একুশে মে অফিসার্স অ্যাড্রেসে সরকার সম্পর্কে নানান ধরনের প্রশ্ন তুললেন, সেই অবস্থায় যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছিল, তখন তিনি যখন আবার বিএনপিকে ডাক দিলেন, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করলেন, সেখানেও আমরা দেখলাম বিএনপির প্রতিনিধি দল যে বৈঠক করতে গেলেন সেই সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপস্থিত ছিলেন।
কেন এই বিষয়গুলো সরকার সজ্ঞানে খুব কৌশলে এইগুলোই মানে বিতর্কিত ব্যক্তিদেরকে সামনে তুলে আনছেন? এগুলো বিএনপিকে একের পর এক বুড়ো আঙুল দেখানো কিনা সেই প্রশ্নটি উঠতেই পারে। এবং যেহেতু নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে, এই সরকারের অধীনে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে কিনা সে বিষয়ে কি তারেক রহমান কোনো প্রশ্ন তুলেছেন ওই বৈঠকে? আমরা সে সম্পর্কে কিছু জানতে পারিনি। সংবাদ সম্মেলনে বলা হয়েছে যে সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দুই হাজার ছাব্বিশে রমজানের আগেই নির্বাচন আয়োজন করা যেতে পারে। যেহেতু ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের দাবি ছিল তারেক রহমানের বা বিএনপির, সেই জায়গায় তারা বলেছে সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে। এর আগেও আমি প্রশ্ন তুলেছি যে সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে তার মানদণ্ডটা আসলে কি, কোন ধরনের প্রস্তুতি, এই ধরনের কোনো কিছু কি খোলাসা করা হয়েছে? এবং শুরুতে যেহেতু দুই পক্ষের প্রতিনিধিদের মাধ্যমে ওপেন আলোচনা হয়েছে, পরবর্তীতে পর্দার আড়ালে সরকার প্রধান এবং বিএনপি প্রধান আলোচনা করেছেন, সেই জায়গা থেকে যদি প্রশ্ন করি, অনেকে প্রশ্ন করছেন যে সেখানে কি কোনো ধরনের আসন সমঝোতার বিষয়ে কোনো ধরনের কথা হয়েছে, আসন ভাগাভাগি হয়েছে, যেগুলো অনেকের মনে প্রশ্ন যে আসন ভাগাভাগি হতে পারে বা বিএনপির কাছে তারেক রহমানের কাছে আসন ভাগাভাগির প্রস্তাব এর আগে দেওয়া হয়েছে। এই বিষয়ে আমি আরও পাঁচ ছয় মাস আগে একটি কথা একটা কন্টেন্ট করেছিলাম, সেই বিষয়গুলো এখন সাম্প্রতিক সময় আলোচনা হচ্ছে, আমরা জানি না যেহেতু পর্দার আড়ালে আলোচনা হয়েছে সেখানে এইসব বিষয় উঠেছে কিনা। তারেক রহমান দেশে ফিরতে পারবেন কিনা বা তারেক রহমানের দেশে ফেরা নিয়ে আলোচনা হয়েছে কিনা, সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক এই প্রশ্ন করলে আমির খসরু মাহমুদ চৌধুরী যে উত্তরটি দিয়েছেন তা হচ্ছে, এ ব্যাপারে আলোচনা করার প্রয়োজন আছে বলে মনে করি না। তারেক রহমান সাহেব যখন ইচ্ছে দেশে ফিরতে পারবেন এই সিদ্ধান্ত উনি নেবেন সময় মতো। যদি তারেক রহমানের দেশে ফিরে আসার ক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা না থেকেই থাকে, তাহলে কেন তিনি ফিরছেন না দেশের এই সংকটময় মুহূর্তে? খুব সহজ প্রশ্ন। এবং একটি কথা আপনাদেরকে মনে করিয়ে দিই, যেই দিন এই ঐতিহাসিক, আমি ঐতিহাসিক বলছি যে সংকটময় মুহূর্তে এই বৈঠকটি হলো, সেই বৈঠকের আগে আগের দিন বৃহস্পতিবার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম সাংবাদিকদের কাছে মন্তব্য করেছেন তারেক রহমানের দেশে ফিরে আসার ক্ষেত্রে কোনো বাধা নেই। কেন এই ধরনের একটি বক্তব্য ঠিক এই বৈঠকের আগে আগেই দেওয়া হলো? তাহলে কি টোপ দেওয়া হয়েছে বিএনপিকে?
সবচেয়ে আলোচিত যে বিষয়গুলো এখন নির্বাচন করিডোর, বন্দর, সেই করিডোর এবং বন্দর নিয়ে যে বিএনপির তীব্র বিরোধিতা, সে বিষয়ে কোনো প্রশ্ন তোলা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে তারেক রহমানের পক্ষ থেকে? সংবাদ সম্মেলনে কোনো সাংবাদিক এ বিষয়ে প্রশ্ন করেনি, খুব স্বাভাবিক, আমরা উত্তরটাও জানতে পারিনি। যেহেতু বিএনপি এই মুহূর্তে গণতান্ত্রিক একটি রাজনৈতিক দল হিসেবে মানুষের আস্থা ভরসার প্রতীক হয়ে উঠেছে, নিঃসন্দেহে এটুকু বলতে হয়, সেই জায়গা থেকে তারেক রহমানকে বা বিএনপিকে এই প্রশ্নগুলোর উত্তর দিতেই হবে। তার কারণ ডক্টর মোহাম্মদ yunus এর আগে একাধিকবার বলেছেন যে রাজনৈতিক দলগুলো তার অ্যাবসেন্সে, তার আড়ালে অনেকে অনেক কথা বলেন, কিন্তু তার সামনে গেলে কেউ তো সেভাবে তাকে এই ধরনের আক্রমণাত্মক প্রশ্ন করেন না। এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজের মন্তব্য। সেই জায়গা থেকে আমাদের বক্তব্য বা প্রশ্ন, তারেক রহমান এই বিষয়ে কোনো কথা তুলেছেন কিনা। নির্বাচন কমিশন সম্পর্কে যেটি বলা হয়েছে যে ডক্টর খলিলুর রহমান বলেছেন সরকারের পক্ষ থেকে যে নির্বাচনের রোডম্যাপ খুব শিগগির ঘোষণা করবে নির্বাচন কমিশন, এটি একটা বায়বীয় কথা। তার কারণ নির্বাচন কমিশনের সাধ্য নেই, ক্ষমতা নেই সরকারের নির্দেশের বাইরে গিয়ে কিছু করা, যেহেতু সরকারের পরামর্শক্রমেই সব করবে। আমরা জানি যে এটা খাতা কলম খাতা কলমে লেখা যে নির্বাচন কমিশন স্বাধীন, আসলে তো স্বাধীন নয়। অতএব বলটি তুলে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের কোর্টে, সেটি নির্বাচন কমিশন আদৌ করবে কিনা কোনো ধরনের রোডম্যাপের ঘোষণা অনেক বড় একটি প্রশ্ন। সব মিলিয়ে যে প্রশ্ন তিনটি খুবই গুরুত্বপূর্ণ, এরই মধ্যে বলেছি, আরও একবার বলি, যেহেতু পর্দার আড়ালে আলোচনা হয়েছে সরকার প্রধান এবং বিএনপি প্রধানের, সেক্ষেত্রে আসলেই কি কোনো ধরনের গোপন সমঝোতা তাদের মধ্যে হয়েছে, অথবা কোনো ধরনের সমঝোতা ছাড়াই কি বৈঠক শেষ হয়েছে, এবং যে সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছে সেটি স্রেফ আইওয়াস কিনা, যেটি সংবাদ সম্মেলন করতে হয়, যৌথ বিবৃতি দিতে হয় তাই দেওয়া, নাকি সরকার এবং বিএনপি যে অবস্থানে ছিল সেই অবস্থানে আছে, এবং জুলাই সনদ নিয়ে যেই বিষয়টি সবার মুখে মুখে ছিল, জুলাই সনদের বিষয়ে বিএনপিকে আশ্বস্ত বা বিএনপির সম্মতি আদায় করতেই ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন ছুটে যাওয়া, সেই জুলাই সনদ দিয়ে বিষয়ে বিএনপি আদৌ কোনো সম্মতি দিয়েছে কিনা, এবং এই জুলাই সনদ ঘোষিত হলে বাংলাদেশে অনেক কিছুই একশো আশি ডিগ্রি ইউটার্ন নেবে, অনেক ক্ষেত্রেই অনেক কিছু ওলট পালট হয়ে যাবে, এটা আমরা সবাই জানি। সেক্ষেত্রে বিএনপির অবস্থান কি আমরা জানি না, যদিও সংবাদ সম্মেলনে বলা হয়েছে যে সবার ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ ঘোষিত হবে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।